পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অর্জুন সিংকে ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়ার, সুমোটোভাবে নেওয়ার। কেন করলেন না? না, এইগুলোকে ধম্মের ষাঁড়ের মতো ছেড়ে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যদি অর্জুন সিংয়েরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে পারে, সেই আগুনের রুটি মমতা বন্দ্যোপাধ্যায় সেঁকবেন। 100 বছর চ্যালেঞ্জ থাকলো বিজেপিকে, অর্জুন সিংকে, যে আপনি না, আপনার নাতি এসেও প্রমাণ দিতে পারবে না যে ইসলাম এই বিধান দিয়েছে যে কোনো ধর্ষককে তার খোলা ছুটি দিয়েছে। ধর্ষকের শাস্তি ইসলাম নির্দিষ্ট করে দিয়েছে। ধর্ষকের শাস্তি কেমন হয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিয়ে গেছেন। নিজের ছেলেকে পর্যন্ত গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করার নিধান দিয়েছে। এটা ইসলাম শিখিয়েছে। ধর্ষকদের মালা তো আপনারা পরিয়েছেন। বিলকিস বানুকে ধর্ষণ করা হয়েছিল গুজরাটের মাটিতে, তার ধর্ষকদের মালা পরিয়েছেন আপনার। আমরা ধর্ষকদের কি শাস্তি চেয়েছি? কালকের আসানসোলে দুর্গাপুরের রোজিনা বোন আমার দেখিয়ে দিয়েছে, পুলিশ প্রশাসনকে বলছে আমার ভাই যদি প্রকৃত ধর্ষক হয় নিয়ে যে যা ইচ্ছা করুন গা। এইটা আমরা শিক্ষা দিই, এটা ইসলাম শিক্ষা দিয়েছে। আবার কিছুদিন আগে এই অর্জুন সিং মসজিদে আজান দেওয়াকে কেন্দ্র করে মামলা করেছিলেন, মনে পড়ছে আপনাদের? আপনারা দেখিয়েছিলেন। আবার এই অর্জুন সিং যখন তৃণমূল করলেন, দিদিমণি তখন আবার দাঁড় করিয়ে দিলেন, আর এই আমার সংখ্যালঘু ভাই বোনরা উদাও করে ভোট দিলেন। আজকে এই অর্জুন সিং আপনাদেরকে বলছে, আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রশ্ন করছেন। অর্জুন সিং আপনার ইসলামিক বিধান নিয়ে প্রশ্ন করছেন কেন? উনি কি জানেন না? যদি জানার প্রয়োজন থাকতো তাহলে উনি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারতেন, কোনো আলেম সাহেবের সহযোগিতা নিতে পারতেন, কিন্তু না, উনি জানেন। জানার পরও সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির আগুনে ঘি ঢেলে আগুন জ্বালাতে চাইছেন বাংলায়। আমরা ওই আগুন জ্বালাতে দেব না অর্জুন সিংদেরকে। বলছি এই অর্জুন সিং, আপনি ঠিক যে অর্জুন সিংয়ের কথা বলছেন, ওই অর্জুন সিংয়ের আমি একাধিক উদাহরণ দেব যে আজকে যেখানে দাঁড়িয়ে অর্জুন সিং বলছে এই কথা, যদি এ দুটো ব্যাখ্যা আমি দিতে পারি আপনাদেরকে। প্রথম ব্যাখ্যা যেটা, সেটা হলো, যদিও উনাকে দেওয়ার আমার ইচ্ছে নেই, তা সত্ত্বেও বলছি মানুষকে জানানোর জন্যে, যে ইসলাম ধর্মে ধর্ষকের বিধান দিয়ে দিয়েছেন। ইসলাম ধর্মে পরিষ্কার কথা বলা আছে, যদি কোনো ধর্ষক ধর্ষণ করে থাকে তাহলে তার শাস্তি কি হবে? তার শাস্তি হবে তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করা। এটা হলো ইসলামিক বিধান। তাহলে উনি যেটা বলছেন সেটা না জেনে বলছেন তা কিন্তু নয়, তিনি জানেন, কিন্তু উনি চাইছেন রাজ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে, রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে। কারণ সাম্প্রদায়িকতার আগুনে ওদের রুটি সেঁকা হয়। সাম্প্রদায়িকতার আগুন যদি না জ্বালাতে পারে তাহলে বিজেপি তার রাজনৈতিক রুটি সেঁকতে পারবে না বাংলায়।
আর প্রতিদিন আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা সারা পশ্চিমবঙ্গে দিচ্ছি, আইএসএফ দিচ্ছে, নওশাদ সিদ্দিকী দিচ্ছে, সেটাকে ভাঙতে অর্জুন সিংয়েদের খুব সমস্যা হচ্ছে। আজকের দিনে আমি অর্জুন সিংয়ের সাথে সমানভাবে দোষী করব মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি ভুলবশত এরকম কোনো স্টেটমেন্ট কেউ দেয়, তাকে সুমোটো মামলা করে রাজ্য সরকার কি পরিস্থিতি তৈরি করে একবার দাঁড়িয়ে দেখবেন, ভুলবশতও যদি বলে বসে। আর আজকে বিজেপির নেতারা পাড়ায় পাড়ায় উস্কানি দিচ্ছে, পাড়ায় পাড়ায় ধর্ম নিয়ে মন্তব্য করছে, বাজে মন্তব্য করছে, যাতে মুসলিম যুবকরা উত্তেজিত হয়। মুসলিম যুবকরা সেই উত্তেজিত হয়ে রাজনীতির সামনে যেহেতু 26, তার আগে উল্টোপাল্টা পদক্ষেপ নেয়। কিছুদিন আগে দেখলেন যে I love Mohammad এই লেখাটা নিয়ে সারা বাংলায় যখন একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন বিজেপি নেতারা এর বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে। কেন? কারণ জানে বাংলার মানুষ এইটা সেন্টিমেন্টালি নিয়েছেন, বাংলার ধর্মপ্রাণ মুসলমানরা খুব সেন্টিমেন্টে নিয়েছেন, সুতরাং তাদেরকে উস্কাতে পারলেই আমাদের রাজনৈতিক লাভ। কারণ তারা তাদের রাজনৈতিক জায়গায়, বিজেপি তাদের রাজনৈতিক জায়গায় 100% ফেলিওর। যে প্রতিশ্রুতি 2014 নরেন্দ্র মোদী দিয়েছিলেন, আজকে কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করতে তিনি পারেননি। 2 কোটি চাকরি হয়নি, কালো টাকা ফিরেনি, গুজরাটি 28 জন টাকা নিয়ে পালিয়ে গেছে বিদেশে। তো আজকের দিনে গুজরাট প্রাইভেট লিমিটেড কোম্পানি চালাচ্ছে, সেটা অর্জুন সিংয়েরা জানে, শুভেন্দু অধিকারীরা জানে। 2021 সালে বাংলায় একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছিল সাম্প্রদায়িক, যার ফলে তারা যে সিটগুলো পেয়েছিল আজকে বুঝতে পারছে সেই সিটগুলো ধরে রাখা যাবে না। আর আজকে এই আগুনে রুটি সেঁকতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন সুমোটো মামলা করে বিভিন্ন, যেমন ডিপার্টমেন্টাল সুমোটো মামলা হয়, কেন সুমোটোভাবে এটা প্রশাসন, রাজ্যের প্রশাসনের মন্ত্রী কে রয়েছেন, পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অর্জুন সিংকে ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়ার, সুমোটোভাবে নেওয়ার। কেন করলেন না? না, এইগুলোকে ধম্মের ষাঁড়ের মতো ছেড়ে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যদি অর্জুন সিংয়েরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে পারে, সেই আগুনের রুটি মমতা বন্দ্যোপাধ্যায় সেঁকবেন।
অর্জুন সিং এর আগে বলেছিল যে মুসলিম দোকানে খাবেন না, মুসলিমদের কাছে কোনো কাজ করবেন না, আবার এই ধরনের মন্তব্য, বিষয়টা কোন দিকে নিয়ে যেতে যাচ্ছে?
আপনি অর্জুন সিংয়ের, আপনাকে এর আগের অনেক ছবি দেখাতে পারি, অর্জুন সিং মসজিদে দাঁড়িয়ে রীতিরকমভাবে তাহারিমা বেঁধে নামাজ পড়ছেন, আবার এই অর্জুন সিং তিলক কেটে দিয়ে বসে সনাতনী গান গাইছেন। এইটা হলো রাজনীতি, এটা রাজনীতি। যখন উনি তৃণমূলে ছিলেন তখন ইফতার পার্টি জয়েন করতেন, এখন তৃণমূলে নেই, বিজেপি করছেন। আপনি বাবুল সুপ্রিয়কে দেখুন, যেই বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গা লাগিয়েছিল, আর ইমাম রাশিদি কি বার্তা দিয়েছিলেন ছেলে হারিয়ে, বলেছিলেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। আর সেই বাবুল সুপ্রিয় এসে মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে দিলেন বালিগঞ্জের হয়ে মন্ত্রিত্বে। আবার কিছুদিন আগে এই অর্জুন সিং মসজিদে আজান দেওয়াকে কেন্দ্র করে মামলা করেছিলেন, মনে পড়ছে আপনাদের? আপনারা দেখিয়েছিলেন। আবার এই অর্জুন সিং যখন তৃণমূল করলেন, দিদিমণি তখন আবার দাঁড় করিয়ে দিলেন, আর এই আমার সংখ্যালঘু ভাই বোনরা উধাও করে ভোট দিলেন। আজকে এই অর্জুন সিং আপনাদেরকে বলছে, আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রশ্ন করছেন, অর্জুন সিং আপনার ইসলামিক বিধান নিয়ে প্রশ্ন করছেন। কেন? উনি কি জানেন না? যদি জানার প্রয়োজন থাকতো তাহলে উনি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারতেন, কোনো আলেম সাহেবের সহযোগিতা নিতে পারতেন, কিন্তু না, উনি জানেন। জানার পরও সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির আগুনে ঘি ঢেলে আগুন জ্বালাতে চাইছেন বাংলায়। আমরা ওই আগুন জ্বালাতে দেব না অর্জুন সিংদেরকে।
তিনি বলছেন কোনো একজন মুসলমান স্কলারের বক্তব্য শুনেছেন তিনি, সেই স্কলারটা এমন বলেছে, কি বলবেন? কিন্তু তার কোনো প্রুফই তিনি প্রমাণ করতে পারেন না।
এইটাই তো বিজেপির দু নম্বরই, এইটাই বিজেপি, মানে বিজেপি যারা করে, বাংলায় বিজেপি না সারা ভারতবর্ষে যারা বিজেপি করে, এদের একটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে। এরা কোনো বিশ্ববিদ্যালয়ে যায় না, এরা ওই 11, 9, 10, 12 পড়লেই এরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে যায়। কোন বিশ্ববিদ্যালয় জানেন? হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়, যেখানে সারা দিন ফেক নিউজ ছড়ানো হয়, যেখানে সারা দিন অপপ্রচার চালানো হয়, যেখানে সারা দিন ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির মাথা খাওয়া হয়। আজকের দিনে দাঁড়িয়ে উনি একটা প্রমাণ দেখাতে পেরেছেন? একটা ভিডিও ক্লিপ সামনে নিয়ে এসে বলতে পেরেছেন এই দেখুন এই স্কলার বলছেন এই বিধান ইসলাম দিয়েছে? না, জানেন না উনি, উনি দিতে পারবেন না। উনাকে আরও 100 বছর চ্যালেঞ্জ থাকলো, 100 বছর চ্যালেঞ্জ থাকলো বিজেপিকে, অর্জুন সিংকে, যে আপনি না, আপনার নাতি এসেও প্রমাণ দিতে পারবে না যে ইসলাম এই বিধান দিয়েছে যে কোনো ধর্ষককে তার খোলা ছুটি দিয়েছে, ধর্ষকের শাস্তি ইসলাম নির্দিষ্ট করে দিয়েছে। ধর্ষকের শাস্তি কেমন হয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়ে গেছেন, নিজের ছেলেকে পর্যন্ত গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করার নিদান দিয়েছে। এটা ইসলাম শিখিয়েছে। ধর্ষকদের মালা তো আপনারা পরিয়েছেন। বিলকিস বানুকে ধর্ষণ করা হয়েছিল গুজরাটের মাটিতে, তার ধর্ষকদের মালা পরিয়েছেন আপনার। আমরা ধর্ষকদের কি শাস্তি চেয়েছি? কালকের আসানসোলে দুর্গাপুরের রোজিনা বোন আমার দেখিয়ে দিয়েছে, পুলিশ প্রশাসনকে বলছে আমার ভাই যদি প্রকৃত ধর্ষক হয় নিয়ে যে যা ইচ্ছা করুন গা। এইটা আমরা শিক্ষা দিই, এটা ইসলাম শিক্ষা দিয়েছে।
কিন্তু শুভেন্দু অধিকারী নিজের সোশ্যাল মিডিয়া পোস্ট করছে যে দেখো তারা ধর্ষণ করছে, তাদের নামগুলো দিচ্ছে, অথচ একজন হিন্দু আছে তার নামও দেওয়া হয়নি।
আপনাকে এই জন্যই বলি যে প্রতিদিন এরা সাম্প্রদায়িক বিভাজন, এদেরকে কয়েকটা কথা, এই বিজেপি, বঙ্গ বিজেপি এবং সারা ভারতবর্ষের বিজেপি যারা করেন, বিজেপি বন্ধুদেরকে বলছি, আপনাদেরকে চ্যালেঞ্জ থাকলো একটা জিনিস, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, পাকিস্তান ভারত, এই কিছু শব্দ আছে, মানে আপনাদের বাইনারি শব্দ এগুলো, মানে এটা লাগলে ওটা লাগবে, এই শব্দগুলো বাদ দিয়ে যদি রাজনীতি করে এই দলটা 2 বছর পশ্চিমবঙ্গে না সারা ভারতবর্ষে দাঁড়াতে পারবে না। কর্মসংস্থানের রাজনীতি যদি করে, কর্মসংস্থানের রাজনীতিতে বিজেপি আজকের দিনে টোটাল বিগ জিরো।
আদানি প্রাইভেট লিমিটেড কোম্পানি চলে ভারতবর্ষে, গুজরাট প্রাইভেট লিমিটেড কোম্পানি চলে ভারতবর্ষে। ভারতবর্ষে কোনো গণতান্ত্রিক সরকার চলে না, একটা ফ্যাসিস্ট সরকার চলছে। আর সেই ফ্যাসিস্ট সরকার প্রতিদিন এই ধর্ম বিভাজনের খেলায় মানুষকে ভুলিয়ে রেখে মানুষের মৌলিক যে অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাক স্বাধীনতা, প্রতিদিনের মানুষের স্বাধীনতাকে খর্ব করছে। সেইটা থেকে মানুষকে মুখ ফিরিয়ে নিতে বিজেপি প্রতিদিন এই হিন্দু মুসলিম ভারত পাকিস্তান। কদিন আগে ক্রিকেট ম্যাচ দেখলেন, ক্রিকেট ম্যাচের বিসিসিআই সেক্রেটারিকে, আইসিসি সেক্রেটারিকে জয় শাহর ছেলে, অমিত শাহর ছেলে জয় শাহ, সরি অমিত শাহর ছেলে জয় শাহ, তিনি ম্যাচ অ্যারেঞ্জ করছেন দুবাইয়ের মাটিতে। আর মাঠে বাঙালিকে, মাঠে ভারতবর্ষের মানুষকে বোঝাচ্ছে বিজেপি আইটিএসএল কি বলে, যে হাত মেলাবে না। আর ওই বিজেপির অমিত শাহর ছেলে দুবাইয়ের মাটিতে বিসিসিআই, পাকিস্তান ক্রিকেট বোর্ড, অমুক বোর্ড তমুক বোর্ড সবার সঙ্গে বসে ঠান্ডা ঘরে এসি ঘরে বসে বিরিয়ানি খাচ্ছে, এলাহাবাদি কাচ্চি বিরিয়ানি খাচ্ছে। বোঝাতে পারলাম? তো এইটা হলো ওদের ঠান্ডা ঘরের রাজনীতি। এইটা হলো,
শুভেন্দু অধিকারী প্রত্যেক বিষয়ে হিন্দু মুসলমান করে, এর বিষয়ে কিছু বলবেন? তো বড় নেতা।
ওকে তো ধর্মের ষাঁড় ছেড়ে রেখে দিয়েছে বিজেপি। শুভেন্দু অধিকারী দেখলে আমার খুব কষ্ট হয় জানেন, খুব কষ্ট হয়। ও ভেবেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে ও বিজেপির সঙ্গে গিয়ে বিজেপি মনে হয় ওকে বিরাটভাবে এক্সপোজ করবে, তো বুঝতে পারেনি আরএসএস এর ছকটা, যে আরএসএস এর ছকটা, যে আরএসএস দুটো দলকেই পরিচালনা করে। আমরা বলি না বারবার যে আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে নয়, তৃণমূলের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই হলো আরএসএস এর বিরুদ্ধে। আরএসএস এর এ টিম হলো বিজেপি, বি টিম হলো রাজ্যের তৃণমূল। আরএসএস এদেরকে তৈরি করে রেখেছে। আজকে একাধিক মামলায় বিজেপি চাইলেই, সিবিআইডি চাইলেই মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে ঘাড় ধরে জেলে ভরে দিতে পারতেন। ভেবেছিল শুভেন্দু অধিকারী সেরকমই, যে হয়তো ওদেরকে ঘাড় ধরে বসে দেবে আর আমি কাথির ছেলে গিয়ে বসে যাব পশ্চিমবঙ্গের মসনদে। কিন্তু দেখলো না, দুটোই তো বিজেপির টিম, একটা মানে আরএসএস এর টিম, একটা বিজেপির এ টিম আর একটা বিজেপি তৃণমূল বি টিম। তো একই দলের দুটো ফুল, আর ও হয়ে গেছে একদম পরিষ্কার ফুল, মানে বোকা। তো আজকে ও মাঝে মাঝে ওর মাথা খারাপ হয়ে যায় যে কি বলে নিজেই বুঝতে পারে না। কখনো ওই বলছে, দেখবেন ওর নিজস্ব ক্লিপ, যে সারা ভারতবর্ষের একজন অপদার্থ প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। উনি নিজে বলছেন, কখন বলছেন? তৃণমূলে থাকাকালীন। 2 কোটি চাকরি দিতে পারেনি, হিন্দু মুসলমান ছাড়া রাজনীতি করতে পারে না, আজ পর্যন্ত আরএসএস ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে কোনো ভূমিকা নেই, বিজেপির কোনো ভূমিকা নেই। এটা কে বলছে? আমি বলছি না, শুভেন্দু অধিকারী নিজে বলছেন। আবার সেই শুভেন্দু অধিকারী যখন ফুল বদল করলেন তখন দেখবেন আরএসএস এর কত বড় বড় গুণগান। তো এরা অ্যাকচুয়াল রাজনৈতিক জায়গা থেকে এগুলো বলে, ওদের নিজের ব্যক্তিগত জায়গা থেকে নয়।
এরা রাজনৈতিক জায়গা থেকে বলে। ওরা প্রতিদিন ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে এই বাইনারি Politics করার চেষ্টা করছে। হিন্দু মুসলমান এই সংস্কৃতির বাইরে বাঙালি আসতে পারে না। বাঙালি একটা জায়গায়, বাঙালি বাঙালি সত্তায় বিশ্বাসী, বাঙালিকে এইভাবে ভাঙা যাবে না, যেটা বিজেপি প্রতিনিয়ত চেষ্টা করছে।